কম বেশি 150 শব্দে তোমাদের বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালন বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্যই ইম্পর্টেন্ট। প্রথমে হেডিং করবে একটা, বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালন, নিজস্ব সংবাদদাতা, হুগলি, 10ই জুলাই। পরিবেশ রক্ষার উদ্দেশ্যে হুগলি জেলার একটি বিদ্যালয়ে গত সপ্তাহে পালিত হলো অরণ্য সপ্তাহ। এই উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় মানুষদের মধ্যে ছিল প্রবল উৎসাহ। বিদ্যালয় প্রাঙ্গণে সকাল থেকেই সাজানো হয় নানা প্রজাতির গাছের চারা। প্রধান শিক্ষক উদ্বোধনী বক্তৃতায় গাছ লাগানোর গুরুত্ব বোঝান এবং বলেন, অরণ্য আমাদের জীবন, গাছের মাধ্যমেই প্রকৃতিকে রক্ষা করা সম্ভব। সকালে ছাত্রছাত্রীদের হাতে চারা তুলে দিয়ে বৃক্ষরোপণের কর্মসূচির সূচনা করা হয়। তারা বিদ্যালয়ের মাঠ ও আশেপাশের খালি জায়গায় বট, অশ্বত্থ, আম, নিম, কদম প্রভৃতি গাছের চারা রোপণ করে। শুধু তাই নয়, প্রতিটি শ্রেণীর দায়িত্বে একটি করে গাছ দেওয়া হয়, যাতে তারা নিয়মিত জল দিয়ে গাছগুলির যত্ন নিতে পারে। অরণ্য সপ্তাহ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা পরিবেশ রক্ষার উপর গান, কবিতা আবৃত্তি ও নাটিকা পরিবেশন করেন। বিদ্যালয়ে আয়োজিত বক্তৃতা প্রতিযোগিতাও ছাত্রছাত্রীরা গাছের গুরুত্ব, বন উজাড়ের ক্ষতি এবং বন সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে তাদের মতামত প্রকাশ করে। অভিভাবকরাও এই কর্মসূচিতে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের উৎসাহ দেন। স্থানীয় বন দপ্তরের কর্মীরা এসে পরিবেশ রক্ষার নানা দিক সম্পর্কে সচেতনতা ছড়ান এবং বিনামূল্যে বহু চারা বিতরণ করেন। সব মিলিয়ে অরণ্য সপ্তাহ বিদ্যালয়ে এক প্রাণবন্ত ও শিক্ষণীয় পরিবেশ তৈরি করেছে। ছাত্রছাত্রীদের মনে প্রকৃতি প্রেম ও দায়িত্ববোধ গড়ে তোলাই এই কর্মসূচির প্রধান সাফল্য।